রাখো ওখানে। কি এনেছো বলো, কি এনেছো?
ভুট্টা, আমার বউয়ের মুখে মাখার মধু, আর হচ্ছে গোলাপ জল, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা।
আর আর আমার বর ইলিশ মাছ দেখে জিভ দিয়ে লাল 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 করে জিভ বেরিয়ে গেছে। দেখি কীরকম ইলিশ মাছ এনেছে। ভুট্টাটা আনার জন্য ধন্যবাদ। ইলিশ মাছ খাবে, আমার হাতে আঁশ লেগে গেছে বলে ঘেন্না পাচ্ছে। দেখি আমার বর কত সাড়ে তিনশো টাকার ইলিশ মাছ এনেছে। কত কত না না ওই লোকটার মাছ ভালো হয় গদীপ। দেখা যাক কেমন সাইজের ইলিশ, মোটামুটি মোটামুটি সাইজ ইলিশটা দেখো। হয়ে গেছে আমার ইলিশ মাছ ভাজা। লঙ্কাগুলো না বেশি আগে দিয়ে দিয়েছি। এই দেখো ইলিশ মাছ ভাজা তো হয়ে গেছে। আর আমার বরকে বলেছিলাম একটু মধু আর গোলাপ জল আনতে, আমার বর এনে দিয়েছে মধু গোলাপ জল। কারণ এই দুটো জিনিস স্কিন কেয়ারের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমার ডেলি লাইফে। তো দুটোই শেষ হয়ে গেছিলো, মাছ ভাজা কমপ্লিট।
মাছ ভাজা
চলো একটু তাহলে স্কিন কেয়ার করা যাক। এইটা আমি কালকে দেখো তোমাদের আগের দিন ড্রেসিং টেবিল ট্যুরের সময় এই আইস রোলারটা দেখিয়েছিলাম। তো এখন দেখি আইস পুরো ভরে গেছে, ফ্রিজটা ডিফ্রোস্ট করতে হতো। তো ভাবলাম যে তাহলে এটা একটুখানি স্নান করতে যাব, যখন স্নান করতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে স্নান করতে চলে যাবো। তারপরে গরম গরম ভাত ইলিশ মাছ ভাজা দিয়ে।
কি রাখছো?
আমি আজকে চিনি দিয়ে স্ক্রাবিং করব ফেসটাকে। চিনি নিলাম, তার মধ্যে মধু নেব। এই দেব একটু খুলে দাও না,
এ বেটার খেলা হচ্ছে।
এই দেব এটা খুলে দাও না। মানে এত গেমের নেশা, আগে গেমটাও খেলবে, তারপরে গিয়ে আমার এ করবে, কাজটা করে দেবে। একটু চিনি নিলাম, একটু মধু নিলাম, এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো নিলাম, নিয়ে এবারে ভালো করে এই দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম আইস রোলারটা, এই দেখো কত সুন্দর, এটা বরফ পুরো জমে এরকম হয়ে গেছে। এইটা কিন্তু বরফটা কিন্তু বরফ মানে শুধুমাত্র জল দিয়ে বরফ বানানো নয়, এটার এটা হচ্ছে অ্যালোভেরা। আগের দিন না আমি অ্যালোভেরা ফেসিয়াল করেছিলাম, তো অনেকটা পরিমাণে অ্যালোভেরা জেল মানে র অ্যালোভেরা জেল রয়ে গেছিলো, তো সেটার সাথে একটু দুধ মিশিয়ে আমি এরকম একটা মানে জলে পরিণত করে এটার মধ্যে দিয়েছিলাম। তো সেই কারণে দেখো এটা পুরো সাদা হয়েছে। আর যদি শুধু জল দিয়ে করতাম তাহলে এটা পুরো ক্রিস্টাল টাইপের হতো, মানে এপার ওপার দেখা যেত, মানে বরফের মতন। তো চলো এটাকে আহ এই রাজ এই দেব আর শুভশ্রী, মানে এখন ফেসবুক আর ইউটিউব খুলতে ইচ্ছা করছে না, শুধু দেব শুভশ্রী দেব শুভশ্রী দেব শুভশ্রী। ওই যে আমার বড় দেখছে।
আহ আইস রাব করলে কিন্তু কি হয় বলো তো, স্কিন টাইটনিং হয়, স্মুথ হয়। স্বাভাবিক টাইটনিং হলে তো স্মুথ হবেই। লোমকূপগুলো সংকুচিত হয়ে যায়। ও মা গো! এই দেখো আমরা বসে পড়েছি, বরের তো অর্ধেক খাওয়া হয়েও গেছে, কি সাউন্ড দিয়েছে দেখেছো? আর আমি ইলিশ মাছের লেজা ভাজাটা নিয়েছি, সাথে লঙ্কা ভাজা আর সাথে একটু সয়াবিনের তরকারি। ওরে বাবা, ওই দেখো আমার বর, এই দেখো, এই কি করেছি রে পাগলা, ক্ষীর খা হয়ে গেছে পাগলা, ক্ষীর খা।
কেন?
চুলটা একদম কলপ টলপ করে একদম
এই স্যার কলপ কি রে?
দেখো কিরকম লাগছে। আমার বর না চুল কাটলে মুখটা বড় তো, চুল কাটলে মুখটা আরও যেন বড় বড় লাগে। এখন এই যে হেনা দিল দশটা চল্লিশ বাজে, একটার সময় নাকি সে শ্যাম্পু করবে না, শুধু ধুয়ে নেবে।
পুরো একটা অবধি ওয়ান।
গুড মর্নিং বন্ধুরা, দেখো বাজারে গেছিলাম। বাজারে যাওয়া মানেই দীপ যদি সকালে থাকে দেখতে পায় আমাকে যে আমি বাজারে যাচ্ছি, কি গো জিলিপি এনো তো, তাই জিলিপি এনেছি। আর আমাদের সকালবেলার টিফিন হচ্ছে ডিম সেদ্ধ আর একটা, আমি একটা খাচ্ছি ডিম সেদ্ধ জিলিপি। আজকে অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু রান্না করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আজকে বাঁধাকপি এনেছি, কাঁচকলা এনেছি। এটা হচ্ছে একটা হেলথ ড্রিঙ্ক বানাবো এটা দিয়ে, সেটা হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া পাতার রস, আমি বাজারে যদি কুলেখাড়া পাই না তাহলেই নিয়ে আসি। কুলেখাড়া পাতার রস মানে খাওয়া ভীষণ ভালো মেয়েদের পক্ষে বিশেষ করে, কারণ এটা হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। তো এইটাকে রস না মানে এটাকে ছিঁড়ে ছিঁড়ে ভালো করে ধুয়ে এটাকে ভালো করে জল দিয়ে ফোটাবো অনেকক্ষণ, মানে পনেরো মিনিট মতন। তারপরে সেই জলটাকে ছেঁকে খাবো। তো এটা তোমরা যদি প্রতিদিন খাও না, হিমোগ্লোবিনের পরিমাণ খুব ভালো হবে। আর এই দেখো এই একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতাটা এনেছি তার কারণ হচ্ছে চুলের জন্য। আজকে কারি পাতার সাথে না, এখন বলবো না, যখন করব তখন দেখাবো, ঠিক আছে? চলো। এই দেখো ইলিশ মাছের মাথাটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছি পাতলা করে। এটা হচ্ছে মাছের তেল দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এই দেখো এখন বাজে দুটো পাঁচ, চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে। আর ওই গ্লাসে ওটা কি বলো তো, ওই যে কুলেখাড়ার পাতা যেটা দেখালাম, ওটা রান্না করতে করতেই রসটা বানিয়ে নিয়েছি। এখন খাবার দাবার খাবো, তারপরে আধা ঘন্টা পর এটা রসটা খাবো। আর আর ওই যে দেখছো কারি পাতা, কারি পাতা দিয়ে একটা ভিডিও বানাবো, হেয়ার অয়েলিংয়ের ভিডিও। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ দেখো একদম ফ্রেশ কারি পাতা। কারি পাতা না আর মেথির সাথে পেস্ট করে চুলে লাগালেও চুল ভীষণ স্ট্রং হয় আর নতুন চুল গজায়, শাইনি হয়। আর এখানে দেখো, বাবা পড়ে যাচ্ছিলো। এ দেখো এখানে দেখো আমি এই নারকেল তেলের মধ্যে না কয়েকটা কারি পাতা, একটু কালো জিরে, একটু মেথি দিয়ে ভালো করে ওই দশ মিনিট মতন ফুটিয়েছি। এবারে এইটাকে আমি দু তিন দিন ধরে, এখনও মোটামুটি তিন দিন পর শ্যাম্পু দেবো, তো এই তিন দিন এই তেলটা আমি স্ক্যাল্পে ম্যাসাজ করবো ডেলি। আর কালো জিরে আর হচ্ছে কি বলে কারি পাতা, এটা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। আর মেথিও খুশকি টুসকি যাতে না হয় এসবের হেল্প করে। তো কারি পাতা বাজারে দেখলাম, নিয়ে আসলাম। আমি দেখো পুরো চিপকু হয়ে গেছি। তোমাদেরকে বললাম হ্যাঁ এই কারি পাতা দিয়ে কী করবো। এই দেখো কারি পাতা দিয়ে একটা হেয়ার অয়েল বানালাম। কীভাবে বানালাম দেখলে এই সেটারই একটা ভিডিও করলাম। তো ভিডিওর পরে করার পরেও এতটা তেল আমি ইচ্ছে করে একটু বেশি করে করেছি যাতে তিন চার দিন চলে যায়। তো এই তেলটা একটা কাচের জায়গার মধ্যে, উফ খেয়েছি না শুধু ঢেকে উঠছে। এই তেলটাকে একটা কাচের জায়গায় তোমরা যদি বানাও না বা ইউজ করার জন্য, আমি বলবো অবশ্যই বানাও। কারণ দেখো কারি পাতাও ভীষণ মানে অ্যাভেলেবেলই আছে, বাজারে গেলেই পেয়ে যাবে। মেথি, কালো জিরে এগুলো তো ভীষণইভাবেই মানে অ্যাফোর্ডেবল এবং মানে ভীষণভাবে অ্যাভেলেবেল। তো একটু তোমরা যদি বেশি করে বানিয়ে রাখো, আমি বলবো একদম এক মাসের জন্য বানিও না, এক সপ্তাহের জন্য এরকম একটু বেশি করে বানাও। বানিয়ে একটা কাচের জায়গার মধ্যে অবশ্যই রাখবে। এইসব তেল না কাচের জায়গায় রাখলে তবেই তেলটা ভালো থাকে, কারণ পাতা তো তেলের মধ্যে থেকে থেকে পচে গেলে তখন আবার তেলের মানে গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি দেখো আমার লরিয়ালের সরি লরিয়াল বলছি, লোটাসের নাইট ক্রিমের বোতলটা ফাঁকা হয়ে গেছিলো, ওটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে এসেছি, এটার মধ্যে রাখবো। আর এটা এখন কিছুদিন ইউজ করব। চলো এখন এইটাকে এটার মধ্যে ঢালি, তাহলে আমার মোটামুটি এখন কাজ শেষ হয়ে যাবে। আমি আমার ফার্স্ট চ্যানেলের জন্য একটা হেয়ার অয়েলিংয়ের ভিডিও বানালাম। তো কি বলে এখন খুব ক্লান্ত, সারাদিন চলছে সকাল থেকে এই ভাবো, মানে জানি না ভগবান কপালে কী লিখে রেখেছে। দেখো সকালবেলা উঠে থেকেই কিন্তু শুরু হয়ে গেছি বাজার করা, রান্না করা, তারপরে হচ্ছে নিজের পরিচর্যা করা, সেগুলো আবার ভিডিও বানানো। দুটো এখন আমি শোবো, শুয়ে এখন আর এডিট করব না, রাত্রেবেলা এডিট করব, তারপরে আবার রাত্রেবেলা লাইভ করি, দুপুরবেলাও করি এখন মাঝে মাঝে, কিন্তু আজকে এই ভিডিওটা বানাতেই হতো, তো সেই কারণে আজকে দুপুরবেলা লাইভ করলাম না। তো আমি অনেক জানো তো চেষ্টা করছি একটুখানি নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তো তোমরা একটুখানি আমার সাথে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো একটু পুরো দেখো, লাইক করো, শেয়ার করো, তাহলে আমার অনেক উপকার হয়।
অপেক্ষার অবসান হলো, সারাদিন ধরে অপেক্ষা করছিলাম। এটা এখন আমি তোমাদেরকে দেখাবো না, এটা একটা আলাদা ভিডিও বানাবো, ওপেনিং ভিডিও। এটার মধ্যে অনেকগুলো জিনিস আছে, ছখানা আইটেম আছে। তো পরের ব্লগে তোমরা এটা দেখতে পারবে এর মধ্যে কী কী আছে, ঠিক আছে? চলো আমরা বসে পড়েছি খেতে। আর আমার বরকে আজকে আলু সেদ্ধ মেখে দিয়েছি রাতে, আলু সেদ্ধতে নুন দিতেই ভুলে গেছি। তো যাই হোক, বর আবার নুন দিয়ে ঠিক করে নিল। আর আজকে বর ভাত খাচ্ছে কেন জানো রাতে? কারণ ইলিশ মাছ আছে না, তাই। তো চলো আমরা খেতে খেতেই আজকে ব্লগটা শেষ করছি। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। এবার একবার বলে দাও, টাটা। চলো খাওয়া যাক।